করোনার ভ্যাকসিন নেওয়ার পরে যাদের সারা শরীরে চুলকানি বা শরীরে চাকা চাকা হয়ে যায়, গোল গোল দাগ দাগ হয়ে যায়, তো সারা শরীরে এই খোসপাসরা হয়েছে বা চুলকানি দেখা দিচ্ছে, তো এই শরীরে যে কোনো চর্মরোগ সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য যে এই যে বড়ই পাতাগুলো আছে, এই পাতাগুলোর আপনারা কিছু সংগ্রহ করে পরিষ্কার করে ওই দেখা গেল আপনার আধা মুঠ বা এক মুঠ বড়ই পাতা ওই পানির সাথে ভালো করে গরম করবেন। গরম করে গোসল করার পানির সাথে মিক্স করে এই পানিতে আপনার গোসল করবেন। গোসল করার ফলে দেখবেন যে আপনাদের শরীরে চাকা চাকা হয়ে যায় বা গোল গোল দাগ দাগ হয়ে যায় বা সারা শরীর শুকনা শরীর চুলকা, এটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। আর বিশেষ করে আপনারা এই কিছু পাতা সংগ্রহ করে পরিষ্কার করে এই পাতার রস করে এই রসের সাথে আপনারা যতটুকু রস নেবেন ঠিক ততটুকু পরিমাণ নারকেল তেল নেবেন এবং সাথে নেবেন চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ কর্পূর। যদি একশো গ্রাম ওই রস এবং একশো গ্রাম তেল একসাথে মিক্স করেন, দুইটা দুইশো গ্রাম, তার সাথে আপনারা কর্পূর নেবেন আট থেকে দশ গ্রাম নিয়ে মিক্স করে আপনারা এটা বোতলে সংগ্রহ করে রাখবেন। তো গোসল করার পরে বা যে কোনো সময় শরীরে এটা আপনার তেলের মতন ব্যবহার করবেন। ব্যবহার করার ফলে দেখবেন যে শরীরে যত চুলকানি আছে, খুসপাসরা বা চর্মরোগ, শুকনো শরীর চুলকায় বা আপনার শরীর চাকা চাকা গোল গোল দাগ দাগ হয়ে যায়, তো এটা ব্যবহার করার ফলে এবং এই পাতার গরম পানিতে গোসল করার ফলে দেখবেন যে এটা সম্পূর্ণ একদম চিরতর গোড়া থেকে নির্মূল হয়ে যাবে আল্লাহর রহমতে। এটা বহু পরীক্ষিত।